আর আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েকে বিয়ে দেন না কয় আগে নিজের পায়ে দাঁড়া আরে ভাই সে কি আরেকজনের পায়ে দাঁড়ানো আছে নাকি বলো যে নিজের পায়ে দাঁড়া এর নিজের পায়ে দাঁড়ানোর এটা ব্যাখ্যা দিয়ে শেষ করা কঠিন কারোর মতে মাসে এক লাখ টাকা কামাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো কারোর মতে সরকারি একটা চাকরি পাইলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হলো এভাবে করতে করতে বিবাহ দেরি করে বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে না কমবে মারবি ভালো করে শুনে রাখেন মুরুব্বিরা নিজের ছেলেকে মেয়েকে সময় মতো বিয়ে দিতে যদি গড়িমশি করেন তথা কথিত পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে মনে রাখবেন ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয় আপনারা দায়ী থাকবেন মুরুব্বিরা অভিভাবক অতি বিয়ে বিলম্ব করবেন না বিয়েকে কে সহজ করুন জেনার পথ বন্ধ হবে বিয়ে কঠিন করবেন জেনার পথ সহজ হবে ঠিক না ভাই ঠিক পথে বিয়ে সহজ করতে হবে আল্লাহ তালার নির্দেশ এটা তবে হ্যাঁ একেবারে যদি কোনো ক্ষমতা নেই স্ত্রীর ভরণ পোষণ দেওয়া তাহলে সে রোজা রাখবে তো কথা বোঝা যাচ্ছে কিন্তু কোনো মতে যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক মেয়ে আছে যারা কোনোরকম বেঁচে থাকার উপায় পেলে তারা খুশি আলহামদুলিল্লাহ খুশি সেরকম দিনদার মেয়ে বের করবেন এবং অল্প উপার্জনে আল্লাহ তালা বার্কা দিবেন এই জন্য বিয়ে দেরি করা উচিত না